হ্যাঁ, চারশো টাকা খাবো। না, চারশো টাকা বলছি।
রাজ ভাই কটা? একশো টাকা রাখো। ঠিক আছে ভাই, একশো।
আচ্ছা ভাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কালকে বিকেলে বাড়ি যাওয়ার কথা ছিল, যাইতে পারি না। কালকে বিকেলে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে আর একেবারে রাত্র পর্যন্ত বৃষ্টি হয়েছে, এই জন্য বাড়ি যাইতে পারি না। আজকে বাড়ি যাবো সকাল সকাল, আজকে আবহাওয়া ভালো আছে এজন্য আজকে উঠছি সকাল সকাল উঠে গেছি নতুন বাজার গেলাম, একটু নতুন বাজার গেলাম। বাড়ি দিয়ে আবার ফোন দিয়েছে ছোট ভাই, আবার হলো গিয়ে ওই ছোট ভাইয়ের ছেলের জন্য, ঈশানের জন্য একটা কেক নিতে বলছে ওর বার্থডের জন্য। এই কেকটা কিনতে গেলাম সকালে উঠে, দেখলাম তো যে কেক কিনলাম। এখন আবহাওয়া ভালো আছে, ভাবলাম যে তাহলে বাড়িতে সকাল সকালে চলে যাই, সেই জন্য বের হইলাম। সবকিছু রেডি করে রাখেছি বাসায়। তা আমরা সকালে কেক কেনার জন্য বের হয়েছি। এই যে কেক নিয়ে আইছি, ওই যে সামনে যাইতেছে রাফসান আর রাফসানের মামায়, রাফসানের মামার হাতে কেক। এখন বাসায় যাই, আমরা চলে যাবো বাড়িতে। আসছি যে শুধু শুক্রবার দিন থাকবো, তা ভালোই বেড়াইলাম শুক্রবার, শনিবার, আজকে রবিবার। তা আজকে আর থাকা যাইবে না, আজকে চলে যাই। কালকেই চলে যাইতাম, তো বৃষ্টির জন্য যাওয়া হয় না। প্রচুর বৃষ্টি হয়েছে কালকে বিকেলের দিক দিয়ে।
আর আজকে আবহাওয়া ভালোই আছে, এই জন্য চলে যাই। বিকেলে আবার বৃষ্টি টিষ্টি হইতে পারে, এজন্য আর থাকবো না, সকাল সকালই চলে যাই। আর রাফসানের সাইকেলের জন্য আবার ওই যে ওর যে সাইকেলের যে নাট বল্টু আছে এগুলো হইলে চালানোর সময় ইটের রাস্তা তো জাকানিতে জাকানিতে খুলিয়ে যায়, এই জন্য আবার ওই যে এই লইলাম, এই টাইট দেওয়ার জন্য রেঞ্জ লইছি। এই যে রাফসানের যে সাইকেলের নাট বল্টু এগুলো ঢিলে হয়ে যায়, এই জন্য আবার এই যে রেঞ্জ কিনলাম টাইট দেওয়ার জন্য। এইগুলো দিয়ে ওর সাইকেলের যে নাট টাট টাইট দেওয়া যাবে, এই জন্য এগুলো আবার কিনে নিলাম। তো এখন আমরা বের হই বাড়িতে যাওয়ার জন্য।
পানি দিল হুম পানি দিল আরো পানি ঢুকাইল।
আবু একটু পানি দাও, একটু পানি খেয়ে দেখবি।
লমন
আল্লাহ রসুলের নাম লইয়ে যে আমরা বের হইলাম বাসা দিয়ে। ভালোই বেড়াইলাম না, ভালোই বেড়াইছে বৃষ্টির লেগে।
বৃষ্টি নামছে দেখ, ক্যানেল তো যাওয়া হইতো কাইলি।
কই রাফসান, কই রাফসান আও হাঁটো।
গাড়িটা নিয়ে
তখন তো ওই সাইন দিয়ে যে লাগে ব্যবহারটা করলো, আমি না জানলে তো ওই দিন একটা গ্যাঞ্জাম হতো।
ওর আবার মাইন্ড করেন না, মূল গাঞ্জামটা করলাম বাজাই রাখছে সাহেব।
এই আবার।
একটুর জন্য খেটা পাইলাম না, যে চলে গেছে। আর একটু আগে এলি পাইতাম, দুই মিনিটের ব্যবধান। দেখ এখন এই বসে থাকা লাগবে রোদের ভিতরে।
রাফসানের লেগে ওই ওই যে ওই ফোন কিনতাম না,
এই যে খেয়ে আসি পড়ছে একটা আবার, তাই খেয়ে আমরা যাবো। হ্যাঁ
রাফসানের লেগে ওই ফোন কিনতাম না ছোটবেলায়, বোন লেডু ছিল, মশারির সামনে টানাই দিতাম তোমার বাবা।
হুম,
এই ওই ফোন দেয় ওই যে ওই কলসির মতো দেয়, ওটা তোমার এরম মশারির সামনে টানাই দিতাম, তোমার বাট আমার দুধু
তো আমরা খেয়ে উঠতেছি এখন, খেয়া সারবে। খেয়ে ওপর দিয়ে আর একটা ই পড়ছে আবার। ওই যে বউ যে বউ নিচে নামো, নিচে নামি বউ রাফসান যাও।
বাড়ি ঘর এমন নোংরা কেন?
তো এই যে আমরা বাড়িতে এসে পৌঁছলাম। বাবা, দুই দিনে বাড়ি ঘরের অবস্থা কি, বৃষ্টিও তো হয়েছে। ও অবশ্য তো ওই টিন তো দিতেই পারে না এসে।
বাড়ি ঘর নোংরা কেন? হেনা কোথায়?
হুম, ফুল বাগানে ফুল তো ভালোই হয়েছে আমার, এত খারাপ হয় নাই। আর বৃষ্টিতে গেছি পর যে বৃষ্টি শুরু হয়েছে, এই যে দেখেন, কালকে আসার কথা ছিল, কালকে বিকেল দিকে অনেক বৃষ্টি হয়েছে। তো এই যে বাড়িতে আসিয়া ফ্রেশ ট্রেশ হইয়ে জানাতে যে বাটটা ছড়াইতেছে, কারণ দুপুরে তো খাওয়া দাওয়া করা লাগবে। এখন সবকিছু গুছাই গেছে নিতে হচ্ছে, সবকিছু এলোমেলো ইয়ে রয়েছে। পর্যন্ত বাড়িতে না থাকলে যাওয়া হয়, দুই তিন দিন বাড়িতে নাই, একেবারে সব এলোমেলো। এখন সবকিছু আবার গুছাই গেছে নিতে হইবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।